আমাদের দেশের কিছু মা আছে, বোন আছে, তারা আবার মানে আর কি তাকে বলা হয় জোর করে পরেজগার হওয়া। আমাকে একজন হোয়াটসঅ্যাপে প্রশ্ন লিখে পাঠিয়েছে, মায়েরা যদি মনে করে যে রমজান মাসে ট্যাবলেট খেয়ে নিজেদের হায়েজকে বন্ধ করে রোজা রাখবে, এটা কি চলবে? কখনো না। আল্লাহর দিয়া কুদরতের ওপরে যারা কুদরতি করতে যাবে, এর থেকে বড় বেইমানি আর কিছু নেই। তোমার জন্য আল্লাহ লাইন রেখেছে, তুমি যখন হায়েজ অবস্থায় থাকবে বাদ দিয়ে দাও রোজা, রমজান পেরিয়ে গেলে তুমি আবার পরে রোজাগুলো কাজা তুলে নিবে, আল্লাহ কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর কুদরতের ওপরে খোদ্দারি করতে যেও না, বিপদে পড়বে। এটা ইসলাম নিষেধ করেছে। বিচার তো আমাদের দেশে যেগুলো হয়, 100টা বিচার হলে 90টা অন্যায় বিচার হয়, 90টা শরীয়ত বিরোধী বিচার হয়, 95টা ইসলাম বিরোধী বিচার হয়। এই বিচার ইসলামে নেই। আপনি মনে করছেন, আমাদের সমাজের মুসলমানরা মনে করে যে নামাজ, রোজা, কলমা, হজ, যাকাত এটারই নাম ইসলাম। না, প্রত্যেকটা মুসলমান ভাই এবং মা বোন তারা লিখে নিয়ে যান, দিলে গেঁথেলেন আমার এই কথাটা, মুসলমানের পুরো জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। পুরো জীবন ব্যবস্থার নাম ইসলাম। আপনার চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, মিলামিশা, বাজারে যাওয়া, পায়খানা যাওয়া, পায়খানা থেকে বের হওয়া, খানা খাওয়া, খানা থেকে উঠা, প্রত্যেকটার নাম হচ্ছে ইসলাম। প্রত্যেকটা কাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক হতে হবে, তার নাম ইসলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় নোংরা জিনিস থেকে অ্যাভয়েড করেছেন। আপনাদেরকে সামান্য বুঝিয়ে দিই, পায়খানা ঘরে গেলে হাদিসে আছে, পায়খানা ঘর নোংরা জায়গা, নবীজি বললেন প্রবেশ করলে তোমরা বাঁ পাটা আগে ঢুকাবে, ঠিক কি না? জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়া পড়ে ঢুকবে। সেখান থেকে যখন বের হবে, তুমি দুনিয়ার বুকে আসছো ভালো জায়গায় পায়খানা করে, ডান পাটা আগে বের করো। মসজিদ আল্লাহর ঘর, ভালো জায়গা, ইবাদতগাহ, তুমি যখন সেখানে প্রবেশ করবে ডান পাটা আগে রাখো, ডান পা ঢুকো আগে, তারপরে বাঁ পা, দোয়া পড়ে ঢুকো, এতেকাফের নিয়ত করে ঢুকো মসজিদে।
কিয়ামতের ছোট ছোট আলামতের মধ্যে বড় একটা আলামত, সেটা হচ্ছে মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা বলা। এটা একটা আলামত। ওই আলামত চলে এসছে। ওই জন্যই তো এতেকাফের নিয়ত করে প্রবেশ করো মসজিদের ভেতরে, আল্লাহর ইবাদত ছাড়া আর বাড়তি কোনো দুনিয়াদারির কথা তোমরা আলোচনা করো না। জুম্মার দিনে ঢুকি, তোর ক বস্তা ধান হলো বে? তোর জমিটায় চাপান দিয়েছিস? এই গল্প মসজিদের ভেতরে জুম্মার দিনে। তোর ব্যবসা কেমন চলছে, ওইখানে আলোচনা হচ্ছে। ওটা তো আলোচনার জায়গা নয়। মসজিদ থেকে বেরো, দিয়ে আলোচনা করবে তোমার দুনিয়ার কথা। মসজিদ শুধুমাত্র ইবাদতের জায়গা। এই জন্যে আপনার জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আপনি মানুষের সাথে মিশছেন, কিভাবে মিশছেন? নরমভাবে মিশতে হবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আজকে মুসলমান, হায় রে মুসলমান, আপনাকে বলে দিই, মুসলমান মিথ্যা কথা বলে, মুসলমান চুরি করে। ওই জন্য আমি কালকের জলসায় বলেছি, ভারত, বাংলাদেশ, পাকিস্তানে কেউ যদি বলে ইমাম মেহেদি জন্মগ্রহণ করেছেন, সে চোর হবে, না হলে দাগাবাজ, না হলে নেমোখারাম। ভারত, বাংলাদেশ, পাকিস্তান হচ্ছে চোর, চাপটা, মিথ্যাবাদীর দেশ। এখানে কখনো ইমাম মেহেদি জন্মগ্রহণ করবে না। কেন বলুন? ভারতের মুসলমানরা, বাংলাদেশের মুসলমানরা গাঁজা খায়, মদ খায়, মদকে হালাল ভাবে, গাঁজাকে হালাল ভাবে, মিথ্যা কথাকে জায়েজ মনে করে। এই দেশে কখনো ইমাম মেহেদি জন্মগ্রহণ করতে পারে না। যদি কারো মনে হয় কেন করবে না, আমি বলছি করবে না, তোমাদের বেইমানিতে আল্লাহ এখানে নামাবে না, এখানে নামাবে না। তা না হলে দেখেননি 14ই রমজান, রমজান মাসে কোন বাংলাদেশের মৌলবি সুর করে বলে দিলে 15ই রমজান একটা আওয়াজ হবে, দুনিয়াটা ধ্বংস হয়ে লোক মারা যাবে। আমার কাছে 1000 ফোন এইছে, কি হুজুর কালকে কি হবে? আমি বললাম তুই এখন থেকে ইঁদুর মারা বিষ খেয়ে শুয়ে পড়, কালকে যখন পৃথিবীটা ধ্বংস হবে আগে ইঁদুর মারা বিষ খেয়ে নে। সব থেকে বেশি ভয় খেয়েছে মায়েরা, কি বুঝলেন? আর প্রচার তাদের মধ্যেই হয়েছে। যে মৌলবি এটা প্রচার করেছে তার ভাবা দরকার ছিল কিয়ামতের বড় বড় আলামতগুলো প্রকাশ পায়নি, এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত দিনক্ষণ বলে যাননি।
কিয়ামত সম্পর্কে নয়, পাঁচটা জিনিসকে আমার আল্লাহ গোপন করলেন পৃথিবীর মানুষের কাছ থেকে, যেটা সম্পর্কে আল্লাহর হাবিবের কাছ থেকেও আল্লাহ গোপন করেছেন। কোরআনে আছে সূরায়ে লুকমানের শেষ আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। 1 নম্বর, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওয়ায়ুনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না কালো, এটা আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। কার কোথায় রুজি মেপেছি, কার কোথায় মৃত্যু হবে, কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে, কোথায় পাথর পড়বে, কোথায় ঝড় তুফান হবে, এগুলো আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আর যারা ভবিষ্যৎবাণী বলে, এর থেকে বড় হারাম কাজ আর পৃথিবীতে কিচ্ছু নাই। ইসলামের শরীয়তে ভবিষ্যৎবাণী বলা হারাম। কোনো বক্তা হোক, কোনো মৌলবি হোক, কোনো পীর হোক, কোনো ফকির হোক, কেউ যদি ভবিষ্যৎবাণী বলে, সম্পূর্ণ শরীয়ত সম্মত হারাম। ভবিষ্যৎ আমার আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। কালকে কি হবে কেউ জানেন আপনাদের মধ্যে? কথা বলে না, জানেন না। কালকে কি হবে এটা কে জানেন? সকলে বলুন, আল্লাহ জানেন কালকে কি হবে। আমি দেখছিলাম, আমাকে মোবাইলে একজন পাঠিয়েছে, বাংলাদেশেরই এক ভণ্ড পীর, সে বলছে আমার যারা মুরিদ হবে তাদের চিন্তা নাই, তাদের জান কবজ করতে এলে প্রথমে আজরাইল আমার কাছে আসবে। একদম ডাইরেক্ট বক্তব্য দিচ্ছে স্টেজে। তো আমার মুরিদ হয়ে যাও, আমি বললে তবে তোমাদের জান কবজ করবে। আমি খালি চিন্তা করছি, হারাম করে পেটে কেউ ভুজালি হচ্ছে না, দেখতাম কিরকম আজরাইল এসে বাঁচিয়ে নিত। ধোকাবাজ, প্রতারক, সমাজকে এদের কাছ থেকে বাঁচা দরকার। এইগুলোই শরীয়ত সম্মত হারাম। ভবিষ্যৎবাণী এই জন্যে হারাম, ভবিষ্যৎ একমাত্র আমার আল্লাহ জানে।